তো বন্ধু, এই দেখুন ওনার সাইকেল, এই সেই সাইকেল অযোধ্যায় গিয়েছিল।
লিটু দাসের নাম, যিনি সাইকেল করে অযোধ্যায় গিয়ে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। লিটু দাস, উনি আমরাঘাট থেকে, শিব মন্দির থেকে উনি অযোধ্যার রামলীলার প্রাণ প্রতিষ্ঠার শুভলগ্নে অংশগ্রহণ করেছেন।
আমি সবার জন্য উৎসর্গ করেছি, সবার মঙ্গল কামনার জন্য। আর
আপনারা দেখছেন শিলচর রেল স্টেশন, শঙ্করকান্তি ট্রেন এসে গেছে। আমাদের সেই গর্বিত লক্ষ্মী এসে গেছে। ওনার নাম হচ্ছে লিটু দাস, উনি আমরাঘাটের বাসিন্দা। উনি আমরাঘাট থেকে, শিব মন্দির থেকে, যে আমরাঘাটের পার হয়ে ভুবন পাহাড়, ভুবন পাহাড়ে সেখানে পঞ্চপাণ্ডবের স্মৃতি জড়িত শিব মন্দির আছে। ওই শিব মন্দির থেকে এই ভক্ত পূজা দিয়ে সাইকেল নিচে নামিয়ে উনি অযোধ্যার রামলীলার প্রাণ প্রতিষ্ঠার শুভলগ্নে অংশগ্রহণ করেছেন। উনি আজকে শঙ্করকান্তি ট্রেনে এসেছেন, এসে পৌঁছেছেন শিলচর এবং ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য বরাক উপত্যকার সবাই আকাঙ্ক্ষিত হয়ে বসে আছেন। ওনার সাথে দেখতে পাচ্ছেন আরও অনেক রাম ভক্তগণ। সবার প্রাণে অফুরন্ত শক্তি। লিটু দাসের নাম, যিনি সাইকেল করে অযোধ্যায় গিয়ে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
কোনো কিছু নেই, আমার এই যাত্রাটি আমি সবার জন্য উৎসর্গ করেছি, সবার মঙ্গল কামনার জন্য। আর সাথে ভুবনের একটু প্রচার করলাম সবার সঙ্গে। আমি এই যেরকম যাত্রা করেছি, আশা করি আর কেউ এরকম করবে না। আমি প্রভু রামের উপর এত ভরসা করেছি, বিনা টর্চ, বিনা ডিসপ্লে, পুরো অন্ধকারে যাত্রা করেছি একদম অযোধ্যা পর্যন্ত। আমার কোনো জায়গায় টর্চ মারতে প্রয়োজন হয়নি বা লাইট জ্বালাতে প্রয়োজন হয়নি। যেখানে যে সাহায্য যখনই, মানে কীভাবে বলবো, ভাষা নেই, আমার প্রকাশ করার শব্দ নেই। প্রতিটি পথে যেন শ্রীরামলালা আমাকে সাহায্য করেছেন, আমি বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না, বাস শুধু আমার মনের মধ্যে এইগুলা থেকে যাবে। প্রতিটি মুহূর্তে কোথায় থেকে কে এসেছে, কে সাহায্য করেছে, কিভাবে করেছে, যেন কেউ না কেউ আমার জন্য প্রথম থেকেই রেডি। আর সেখানে গিয়ে কি বলবো, স্বর্গের যে বাতাবরণ, সেটা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। ধন্যবাদ।
আপনি কয় তারিখ গিয়েছিলেন?
আমি 9 তারিখ বের হয়েছি।
9 তারিখ বের হয়েছেন। ভুবন মন্দিরে পূজা দিয়ে না?
তাও 120 কিলোমিটার আগে থেকে আমাদেরকে মানে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, মেন হাইওয়েগুলো। তো অনেক সাইডে বা অনেক গ্রামগঞ্জে নদী নালা পেরিয়ে সঠিক রাস্তায় গিয়ে অযোধ্যা পৌঁছি।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ, বলুন।
আপনি যে এই অসাধ্যকে সাধন করার জন্য বা অংশগ্রহণ করার জন্য গিয়েছেন, আপনার মনে কি কোনো অনুভূতি এসেছিল যে না, কোনো দরকার নেই, একবার ফিরে যাই, এত কষ্ট সহ্য হয় না?
আমাকে যেন কে ফোর্স করছে সামনের দিকে, প্রতিটি পদে আমি রেস্ট করার ভুলে গিয়েছিলাম। আমি কোথায় শুবো, কোথায় খাবো, আমি ব্ল্যাঙ্কেট পর্যন্ত সঙ্গে নেইনি।
বুঝেছেন?
এক শুধু রাম কি শক্তি মানে কেন আগে বুঝিনি।
রাম নামের কি শক্তি? ধন্যবাদ সবাইকে।
জয় শ্রীরাম।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Northeast News দেখুন। আমরা আরেকজন এই বরাক উপত্যকার একজন মোস্ট সিনিয়র পারসন, উনিও ওনার অভ্যর্থনা জানার জন্য অপেক্ষায় বসে আছেন। ওনার একটু কথা শুনুন।
দেখুন, শিলচর রেলওয়ে স্টেশনে উনি আসবেন শুনেই আমাদের ক্লাবের কর্ণ নাম, সে আমাকে জানিয়েছে যে উনি আসছেন আর শিলচরে পদার্পণ করছেন। শুনে আমরা বলছি, চলো সেখানে চলে যাই, সেখানে ওকে মালা দিয়ে বরণ করবো। তো আমার যে অনুভূতি, সেই অনুভূতিটা হচ্ছে যে ভারতবর্ষের ভুবন তীর্থ, রামলালা, এই সমস্ত তীর্থগুলো যে ভারতের সংহতিকে রক্ষা করার জন্যে এরা দাঁড়িয়ে আছে, এটার একটা প্রতীক হিসাবে আমাদের সামনে তুলে ধরতে পেরেছেন। আজকের দিনে বলবো যে বরাকের এক কৃতি সন্তান প্রত্যুষ দাস মহাশয়, ওনাকে আমি সাধুবাদ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আমি ওনাকে সাধুবাদ জানাই এবং তার জন্য আমরা গৌরব অনুভব করছি। এইটুকুই আমার মনের অনুভূতি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনাকে একটু কথা বলি, হ্যাঁ? এগুলো আপনি সাইকেল, এই দেখুন সুদীপ নন্দা, এই দেখুন ওনার সাইকেল। এই সেই সাইকেল অযোধ্যায় গিয়েছিল, সাইকেলও তো ধন্য হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে। আর এই হলো আপনার লাগেজ, অতি সামান্য লাগেজ, যেখানে শীতের এত প্রকোপ, আমরা নিজেরাই বাসায় থেকে শীতের কষ্ট সহ্য করতে পারছি না। ওনার একটা ডুগডুগিও দেখেন, যেখানে অবসর পেয়েছে সে ডুগডুগি বেজে গান করেছে। আহা, রাম ভক্ত এমনই হয় না? হ্যাঁ, ভগবান বলেছেন, ভক্ত আমার চেয়ে বড়, যেখানে ভক্ত বিপদে পড়ে আমি সেখানে উদ্ধার করি।
জয় জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।